Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কচুমুখী আমার অনেক পছন্দের একটা সবজি। এটা যেভাবে রান্না করি, যার সাথে রান্না করি, খেতে অনেক বেশি ভালো লাগে। তো রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে নরম করে ভেজে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ করে দিয়ে দিয়েছি। তারপর আমি অল্প করে পানি দিয়ে দিলাম রসুনটা আর আদাটা কষিয়ে নেওয়ার পর। এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। প্রথমে লবণটা দিয়ে দিলাম, তারপর যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তো আরেকটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চা চামচ করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মশলাগুলো কম বেশি বাড়িয়ে নিতে পারেন, বেশি খেতে চাইলে বেশি মশলা, কম চাইলে। তো আমি এখন একটু মাংসের মশলা দিয়ে দিলাম। মাংসের মশলা দিয়ে রান্না করলে সে রান্নাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, তাই সেজন্য যে মাংসের মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। তো এই যে বেশ কিছুক্ষণ কষানোর পর তেলটা যখন একদম উপরে উঠে চলে আসছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম মুরগির মাংস। আজকের মুরগির মাংসে হাড়ের পরিমাণটা একটু বেশি, বুকের মাংসের যে হাড়গুলো থাকে সেই হাড়গুলো রান্না করছি। তো খুব ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি, দেখছেন তেলটা একদম উপরে উঠে আসছে। আর কচুটার কচুমুখিটা আমি আগে থেকে ভালো করে কেটে বেছে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। কচুমুখিটা সেদ্ধ করে নিলে যেটা হয়, কচুমুখিটা না অনেক বেশি তেল মশলাগুলো টানে, ঝোলগুলো টানে, একদম ঝোল দিলেও কেমন জানি শুকিয়ে যায়। সেজন্য একটু সেদ্ধ করে নিলে একটু কম পানি টানবে। তো এই যে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি, আগুনটা কমিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা খুলে আবার এটাকে কষিয়ে নিব। তো অনেকটা লেগে গেছে, একটু বেশি সময় ছিলাম কিন্তু পুড়ে যায়নি। আর কচুটা একদম সেদ্ধ হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে এর কাঁচা পানি দেওয়া যাবে না, একদম ফুটানো পানি কি নর্মাল পানি যেটা আমরা খাই শহর বাড়িতে যেরকম আমরা পানিগুলো ফুটিয়ে খাই, সেই পানিটা, খাওয়ার পানিটা দিয়ে দিচ্ছি। কারণ এখন আর এটা বেশিক্ষণ রান্না করতে হবে না। মাংসটাও কষানো হয়ে গেছে, কচুটাও সেদ্ধ হয়ে গেছে। তাই এখানে নর্মাল পানিটা দিয়ে দিব, যাতে পানিটা দেওয়ার পর একটু বলক চলে আসলে আর একটু ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে নিতে পারে। এই রান্নাটা আমার ঝোল করে খেলেই ভালো লাগে, আর এটা যে কোনো মাংসের সাথে এই কচুটা খেতে ভালো লাগে। আমার ভালো লাগার রান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার রান্নাগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে আমার এই ভিডিওগুলো, রেসিপিগুলো শেয়ার করে দেবেন এবং ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো পানিটা বেশি দিলাম না, কারণ রান্নাটা হয়েই আসছে। আর একটু লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিয়েছি কারণ কচুটাতে আমি লবণ দিইনি। তো এই যে সুন্দর বলক চলে আসছে, এখন কিন্তু কালারটা বোঝা যাচ্ছে না। এটা নামানোর পর কিছুক্ষণ রেখে দিলে সুন্দর একটা লোভনীয় কালার চলে আসবে। তো এখন এটা নামিয়ে নিব, রান্নাটা একদম হয়ে আসছে। তো এই যে দেখেন নামানোর পর কত সুন্দর, এটা কিন্তু একদম অরিজিনাল কালার, দেখতেও যেমন লোভনীয় ছিল, এটা খেতেও অনেক বেশি মজা ছিল। তো সাথে